যে সমস্ত অমানুষের বাচ্চারা বলতেছে যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হয় না, এই অমানুষের বাচ্চাদের জন্য আজকের আমার এই ভিডিওটি ভিডিওটি পুরোটাই দেখার অনুরোধ রইল।
বলেন কি হয়েছে?
আমাদের বাড়ি এসে আমাকে ঘর লুটপাট করে নিয়ে গেছে, মোটর সাইকেল, স্বর্ণ, টাকা পয়সা যা কিছু ছিল, গরু বাছুর সব লুটপাট করে নিয়ে গেছে। আর আমার চোদ্দ বছরের ছেলে নিয়ে গেছে উঠাই।
এদের সঙ্গে তো আপনাদের কোনো শত্রুতা ছিল না, তাই না?
না না না, এরা আমার চিনিও
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবুল হাসান সহ আবুল হাসান
না। আবুল হাসান সহ নিশান তুলে নিয়ে গেছে।
বাড়ির তো ঘর মা সব ভাঙচুর করেছে দেখলাম,
হ্যাঁ, বাড়ির ঘর তো সব ভাঙচুর করেছে,
স্বর্ণলঙ্কা যা ছিল আপনাকে বাড়িতে সব লুটপাট করে নিয়ে গেছে।
সব নিয়ে গেছে, আর মারধর করেছে,
আচ্ছা ঠিক আছে।
ইসলামে সই করে নিয়ে গেছে, ইসলামে সই করে নিয়ে গেছে।
হ্যাঁ, মারধর করেছে। হ্যাঁ,
আর ইস্টামে সই করে নিয়ে গেছে।
চাইনিজ স্কুল ধরি ওই ইসলামে সই কর।
খালি স্টামে সই করে নিয়ে গেছে।
হ্যাঁ, খালি ইসলামে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মামা আপনি একটু বলেন দিন, বলেন কি হয়েছে বলেন দিন।
আমার ওই আমি বাড়ি গরুর খাবার দিচ্ছিলাম, মোটর সাইকেলে দশ বারোটা মোটর সাইকেলে আসি ও আমাকে বাড়ি অ্যাটাক করে ফেলে ফেলাই আমার এখানে চাইনিজ স্কুল ধরি ধরি মারধর করি কয়েকখানকে ছেলে ইসলামে সই কর, আর বাড়ি কে আছে যা ঘরের মধ্যে লোকজন গেছে, যাই মাল সামানা মোটর সাইকেল টাইকেল দিয়ে ফোন টোন সব টাকা পয়সা লগত যা ছিল বা গলা চেন মেন বাড়ি এলার কানের মানে সব নিয়ে টানি ছিঁড়ি তাবড়ায় তুবড়ে ধরি ধরি নিয়ে বের করি। ওদের মতন আমার ছেলে চোদ্দ বছরের ছেলের কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। আমি বললি যে টাকা পয়সা রেডি কর দশ লাখ মতন, করার পরে তার ছেলের মুক্তি দেবো।
স্ট্যাম্পে সই করেছি, সাদা স্ট্যাম্পে।
হ্যাঁ, সাদা স্টামে সই করতেলাম না, তো আমার চাইনিজ স্কুল ধরিস গলায়।
আচ্ছা ঠিক আছে।
এই রকম শত শত ঘটনা দেখার পরেও কিছু অমানুষের বাচ্চা বলতেছে যে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হয় না, বাংলাদেশের হিন্দুরা খুব সুখে আছে। এখন আপনারাই বিচার করেন যে যে সমস্ত ব্যক্তি এই সমস্ত কথা বলে যে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হয় না, তারা খুব সুখে আছে, তারা কি আসলেই মানুষের বাচ্চা নাকি অমানুষের বাচ্চা? আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। হিন্দুদের এরকম অবস্থা দেখার পরেও যেসব ব্যক্তিরা বলে যে হিন্দুদের উপর কোনো অত্যাচার হয় না, তাদের কি হওয়া উচিত?